আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা খুবই ভালো মানের কোয়ালিটির কাপড় নিয়ে কারখানা পরিচালনা করতে পারবেন। আর যারা ছোট ছোট মিনি কারখানা পরিচালনা করেন তাদের জন্য বেস্ট একটা লোকেশন হবে। আমি এখানে যদি একটু সামান্য একটু দেখাই আপনাদেরকে, অসংখ্য ক্যাটাগরির কাপড় কিন্তু ওনাদের কাছে রয়েছে। আর এই সমস্ত কাপড় কিন্তু ওনারা কেজি দরে বিক্রি করে থাকেন এবং খুবই কম প্রাইজে। আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম সালাম।
চাচা মিয়া কেমন আছেন?
ভালো আছি।
চাচা মিয়া, তো আপনার ডানে বামে অনেক ধরনের কাপড়ের ক্যাটাগরি কাপড়, কি কি ধরনের কাপড় বর্তমানে আছে উপস্থিত?
বর্তমান ব্লেজার আছে, টার্সেস আছে, টপ শোল্ডারের মোনা ফাইন আছে,
যেহেতু আমাদের সামনে শীত সামনে অপেক্ষা করতে পারে, এখন তো এই সমস্ত কাপড়ের বেশি চাহিদা রয়েছে। তো এগুলোর ভিতরে কয়টা ক্যাটাগরি কাপড় আছে একটু বলবেন? যেমন
অনেক এগুলো হলো টপ শোল্ডারের কালো মাল, কালো মোটা মাল, কালো মাল, কালো মোটা মাল।
ড্রপ শোল্ডারে কালো। আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে? এর
এখানে কালার আছে কমে 20টা, 20টা কালার।
20টা কালার আছে। আচ্ছা আচ্ছা, কোন কোন কালারগুলা কোনটা ওটা
এই যে কালার নিয়ে আছে,
কোন পর্যন্ত? এগুলো সবই কি ড্রপ শোল্ডার?
এগুলো সবই টপ শোল্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সবই
এখান থেকে শুরু করে সবই ড্রপ শোল্ডার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই ড্রপ শোল্ডারের কাপড়গুলা কি বাছাই করে নিতে পারবে?
বাছাই করেও নিতে পারবে, লটও নিতে পারবে।
লডেও নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা। তো বর্তমানে প্রাইস কত করে দিচ্ছেন এগুলা? কেজি হিসাবে বিক্রি করেন তো আপনারা?
বর্তমানে ধরেন না 200 টাকা থেকে 220 টাকা, 240 টাকা ইয়ের ভিতরে পেয়েছে।
এর ভিতরে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে এটার জিএসএম কত হবে চাচা মিয়া?
এই 200 থেকে 240,
এটা 200 থেকে 240 জিএসএম হবে, 220।
200 থেকে 240, 220।
আচ্ছা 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 আচ্ছা। তো আর কি আছে এটার পাশাপাশি? আর কি কালে
এর পাশাপাশি আরও আছে এই ন্যাকড়া ফাইন আছে,
ন্যাকড়া ফাইন। ন্যাকড়া ফাইন কোনটা?
এই যে ন্যাকড়া ফাইন এগুলোই, জি জি, ন্যাকড়া ফাইন, ন্যাকড়া ফাইন।
এগুলো সব ন্যাকড়া ফাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটার জিএসএম কত হবে?
এটা দিয়েছে হলো 160 থেকে 170।
160 থেকে 170। এগুলো তো মূলত আপনার T shirt,
T shirt, tank top, boxer, tights, ladies T shirt এগুলো দিয়ে।
tank top, boxer, tights এগুলো তৈরি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো তো সমস্ত আপনারা কেজি হিসাবে বিক্রি করেন।
হ্যাঁ, এগুলো সব কেজি।
বর্তমানে প্রাইস কত যাচ্ছে, মানে আজকের বাজার দর কত যাচ্ছে?
বাজারে জল করতেছে 230 টাকা থেকে 250 টাকা।
এর ভিতরে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এটা কটন ফাইন আছে, কটন ফাইন, এটা তো T shirt, boxer, half pant, pant
এটা কি কটন ফাইন? তো এখানে তো চাচা আমি অনেক ধরনের কালার, অনেক কালার,
অনেক। এটা তো লং ফাইন, শুধু কালার, কালার আর কালার, কালার।
শুধু কালার আর কালার। এখানে এই কালার বাছাই করে নিতে পারবে
হ্যাঁ, বাসাই করে নিতে পারবে বা প্যাকেজও নিতে পারবে, বাসাই করে নিতে পারবে, প্যাকেজও নিতে পারবে।
বা প্যাকেজও নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
বেশিরভাগই পাট মারা নিতেছে, বেশিরভাগই পাট মারা নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পাবনারা নেয়, কারণ ওদিকে তো আর কারখানার পরিমাণ বেশি। হ্যাঁ, আচ্ছা।
আবার এই যে তিন মাল, তিন মাল এটা, হ্যাঁ, এটা all over print, all over print.
এটা কি প্রিন্টেড? All over print. আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা অল ওভার প্রিন্ট।
এ তো অনেক লং কাপড়।
হ্যাঁ, এটা
এটার জিএসএম কত হবে চাচা মিয়া?
এটা দিয়েছিল 150 থেকে 160।
150 থেকে 160 হবে। আচ্ছা আচ্ছা, তো এটা রেট কত যাচ্ছে বর্তমানে?
এটা রেট ধরেন না 250 টাকা থেকে 300 টাকা আছে।
250 থেকে 300 টাকা। এটা একটু বেশি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ভালো মাল, ইনটেক মাল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কেউ যদি বলে তার ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কোনো কাপড়ের প্রিন্ট করে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা সেটাও করে দিতে পারবেন?
হ্যাঁ, সেটাও আছে, সেটাও করে দিতে পারবো।
হ্যাঁ, মানে তারা যদি প্রিন্ট দেয় সেই অনুযায়ী প্রিন্ট করে দিবেন।
হ্যাঁ, ওই অনুযায়ী আমরা করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে তো খরচ একটু বাড়বে, তাই তো?
একটু বাড়বে।
একটু বাড়বে। আচ্ছা, আর কি আছে?
আরও যে বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের মাল আছে, আসেন ভিতরে আসেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবই কটন ফাইল শেডে শেডে রাখছেন।
এগুলো কটন ফাইন, হ্যাঁ, ছেড়ে ছেড়ে রাখছি, ছেড়ে ছেড়ে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কটন ফাইল।
এটাও কটন ফাইন, কটন ফাইন ছেড়ে ছেড়ে।
আচ্ছা,
আর এই এখানে ড্রপ শোল্ডারের মাল আছে, হ্যাঁ, ড্রপ শোল্ডারের মোটা মাল, সব বিভিন্ন কালারের।
এটা কি ড্রপ শোল্ডারের মাল? মোটা মাল। এটা জিএসএম কত হবে চাচা মিয়া?
জিএসএম 200 থেকে 220, 40,
200 থেকে 220 40। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যে কোনো কালার নিতে পারবে নাকি?
220। হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, লট নিতে পারবে।
লট নিতে পারবে।
লট নিলে একটু প্রাইস কম, পাইকারি নিলে একটু প্রাইস একটু বেশি হয়।
তাতে কিরকম ডিফারেন্স হয়?
এই 200 থেকে 220,
কত টাকা ডিফারেন্স হলো তাহলে?
এই 20 টাকা কেজিতে 20 টাকা দিবে।
20 টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, কেজিতে ডিফারেন্স 20 টাকা, 220 টাকা।
পাইকারি নিলে 200 আর এমনি নিলে 200।
আচ্ছা আচ্ছা, তো এটার অনেক কালার দেখতেছি।
অনেক কালার আছে, অনেক কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কালার।
এগুলো সব,
হ্যাঁ,
এগুলো সব
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো হুডি বেলেদার।
এটা কি হুডির ব্লেজার?
হ্যাঁ, এটা হুডি বেলেদারের মাল, এটা বেলেদার কয় হুডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জিএসএম কত হবে বাবা চাচা?
এটা দিয়ে আছে 300 থেকে 350, 400 পর্যন্ত আছে।
400 পর্যন্ত আছে। হ্যাঁ,
300 থেকে 300, 350, 400 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো কাপড় অনুযায়ী রেট হবে আর কি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাপড় নেবে। হ্যাঁ, এটাও 200 থেকে 240, 20, 60 এর ভিতরে।
জিএসএম, হ্যাঁ,
হ্যাঁ, জিএসএম হলো 300 থেকে 300, 350, 400 পর্যন্ত আছে।
400 পর্যন্ত আছে, মানে
হ্যাঁ, 300 থেকে 350, 400।
কেজি হিসাবে নিতে পারবে। হ্যাঁ, এগুলো সবই এই কাপড়, সবই ব্লেজার কাপড়।
হ্যাঁ হ্যাঁ, কেজি হিসেবে সব ওই খালি বেলেদার হুডি,
আচ্ছা আচ্ছা,
বেলেদার হুডি, এগুলো সব বেলেদার হুডি।
এটি সবই ব্লেজার হুডি। হ্যাঁ,
এই যে বেলেদার শেডের মাল, বিভিন্ন colour, chocolate colour, biscuit colour, royal blue colour, তারপরে এখানে আছে জলপাই কালার, এটা আছে আবার navy colour, navy colour, এটা আছে মিষ্টি কালার, এখানে নিচেও আছে মিষ্টি কালার, লাল কালার।
শেডের মাল। আচ্ছা, জলপাই কালার, navy colour, লাল কালার। আচ্ছা চাচা আমি আপনাদের এই জায়গার লোকেশনটা আমার একটু বলেন তো।
লোকেশনটা হলো এটা কোনাবাড়ি জেলখানা রোড, কোনাবাড়ি কেন্দ্র জেলখানা রোড, জেলখানা রোডের 100 গজ উত্তরে।
আচ্ছা আচ্ছা, উত্তরে
জি জি, এরা পাম্পের সামনে, এরা পাম্প,
এরা পাম্পের সামনে, মানে লক দিয়ে তো অনেক রিক্সা আছে, বা রিক্সাও আসতে পারবে, হাইটেও আসতে পারবে।
এরা পাম্পের সামনে।
হ্যাঁ, 5 টাকা লাগে।
5 টাকা লাগে।
আচ্ছা, তো আপনাদের এই শোরুমের নাম কি দিছেন?
হ্যাঁ, 5 টাকা লাগে। নামটা হলো নারায়ণগঞ্জ ট্রেডার্স,
নারায়ণগঞ্জ ট্রেডার্স। আচ্ছা, করিম সদাগর।
নারায়ণগঞ্জ ট্রেডার্স করিম সদাগর।
তো আপনাদের সাথে পাঁচতলা নিচে, তো আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বারও বলে দেন পাশাপাশি।
হ্যাঁ, পাঁচতলার নিচে। নাম্বার হলো 915 70 80 22।
জি জি জি, 70 80 22। আচ্ছা, তো আপনাদের এখান থেকে তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের সুবিধা আছে নাকি?
বিভিন্ন জায়গায় আমরা কুরিয়ারও দেই, সুন্দরবনও দেই, এমনও নেয়,
মানে যেভাবে খুশি নিতে পারবে দর্শক।
যেভাবে খুশি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি আর কি এ ধরনের আইটেম আছে, কাপড় আছে?
আরো বহুত ধরনের আছে, ধরেন না এই এটা কয় ইয়া টিসি, হ্যাঁ, এটা হলো জার্সি টিসি, জার্সি টিসি আছে, জার্সি টিসি বিভিন্ন কালারে আছে, রয়্যাল ব্লু,
এটা কি টিচি? আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি টিচি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো তো আপনার টি শার্ট বানাইতে পারে। হ্যাঁ, টি শার্ট বানায়,
টি শার্ট বানায়, খেলোয়াড় গঞ্জি বানায়, প্যান্ট বানায়, তারপরে ব্যাগ বানায়, এরকম।
জার্সি কাপড় বানায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্যান্ট বানায়। এটা রেটটা কত চাচা মিয়া?
এটা রেট 200 থেকে 220-40 টাকা।
প্রাইস সেম, কিন্তু এটা কাপড়ে মানে
কাপড়টা হলো চায়না কাপড়, চায়না চায়না
চায়না কাপড়, মানে ইয়ে আসবে বেশি আর কি।
চায়না চায়না। হ্যাঁ, গঞ্জি 5টা 6টা করে হয়, কেজিতে 5টা 6টা করে।
আচ্ছা আচ্ছা, 6টা 7টা করে গেঞ্জি হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটার তো কয়টা কালার আছে চাচা মিয়া এই চায়না কাপড়ের?
এটার মধ্যে কমপক্ষে 10-12টা কালার আছে, 10টা 12টা।
10টা 12টা কালার। স্টকে কি আছে আপনার কাছে?
এই যে সবাই স্টক আইতেছে, আবার আমরা যাইতেছে, আবার বিভিন্ন ফ্যাক্টরির লোকের যোগাযোগ আছে, আমরা আইনও দিই, আইনও দিই, অর্ডার আছে, অর্ডার দিলে আমরা আইনও দিই।
স্টকে আছে, মানে আয়নাও দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কালার চাই এনি কালার আমরা দিতে পারি।
দিতে পারবেন। আচ্ছা, তো মাশাআল্লাহ।
জি, দিতে পারি, অসুবিধা নেই।
তো দর্শকবিন্দু, ওনার কিন্তু আসলে এই কালেকশনগুলো কিন্তু অনেক দেখা যাচ্ছে।
অনেক মজুত মাল আছে, অনেক।
এখানে কিন্তু
আরো আমার আরো দুইটা শোরুম আছে, আরো দুইটা।
দুইটা শোরুম আছে, দুইটা শোরুম আছে, গোডাউন রয়েছে নাকি? যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, আমার ছেলে
তাতে একটা লোক যদি ইচ্ছে করে যে আপনার কাছ থেকে যে কালেকশন নিয়ে একটা কারখানা পরিচালনা করতে পারবে।
5 টন 10 টন, 5 টন 10 টন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ জি জি।
জি জি, কোনো সমস্যা।
তো দর্শক বিন্দু বুঝতে পারলেন ওনার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণের কালেকশন রয়েছে। আর যেহেতু প্রতিনিয়ত এই কালেকশনগুলো কিন্তু আসলে কাপড়গুলো কিন্তু কারখানা থেকে আসতেছে প্লাস সেল হচ্ছে, তো আপনারা প্রতিনিয়তই কিন্তু ওনার কাছ থেকে কালেকশনগুলো নিয়ে কারখানা পরিচালনা করতে পারবেন, ছোট ছোট মিনি কারখানা।
অনেক সুন্দর।
তো এটা কি কাপড় চাচা মিয়া?
এইটাও টপ শোল্ডারের, টপ শোল্ডারের মধ্যে 220 থেকে 240।
ড্রপ শোল্ডারের না? কাপড়গুলো কিন্তু হ্যাভি। হ্যাঁ, এগুলো তো রং, এগুলো তো আলাদা কোনো রং না, এটা কাপড়ের, হ্যাঁ রং কস গ্যারান্টি, তাই তো?
একবারে এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্টের মাল, ফ্যাক্টরি এক্সপোর্টের মাল, বিভিন্ন ফ্যাক্টরি এক্সপোর্টের মাল।
এক ফুট, এক ফুট, জি। আচ্ছা আচ্ছা, এক ফুটের মাল, জি জি জি। তো দর্শক বিন্দু, আমি আর ভিডিওটা লং করবো না। তো আপনারা সরাসরি এসে ওনার কাছে কথা বলে যে কোনো পুরো কালেকশন কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
এই যে টপ শোল্ডার, হ্যাঁ, অনেক সুন্দর,
এটা হচ্ছে গিয়ে ড্রপ শোল্ডারের কালেকশন। এখানে কালার তো কিন্তু আমি যদি গুনে শেষ করা যাবে না, অনেক কালার।
অনেক সুন্দর। 220 টাকা 200 টাকা করে।
আর এই কাপড়টা যদি মার্কেট থেকে ইনটেক কিনতে যায় সেক্ষেত্রে কত লাগবে?
এটাও ইনটেক, মার্কেট থেকে কিনতে গেলে লাগে 280 টাকা 300 টাকা করে।
তাতে তো অনেক ডিফারেন্স, কম রেটে আপনাদের কাছে পাইতেছে।
আমরা পাইকারি সেল করি, পাইকারি সেল করি।
আপনারা তো পাইকারি সেল করেন, জি। তো বুঝতে পারলেন এই কালেকশনগুলো কিন্তু যদি আপনারা মার্কেট থেকে কেনেন সেক্ষেত্রে কিন্তু অনেক হাই রেট লাগবে। আর ওনাদের কাছে কিন্তু খুবই কম রেটেই আপনারা সংগ্রহ করতে পারতেছেন এই কাপড়গুলা।